সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা জাফলং বাংলাদেশের একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পাহাড় ও চা বাগান নিয়ে জাফলং সিলেটের অন্যান্য দর্শনীয় স্থান থেকে বিশেষ গুরুত্ব পেয়েছে। সিলেট ভ্রমণের আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো জাফলংয়ে কি কি দেখবেন, কিভাবে যাবেন, কোথায় খাবেন, খরচ কত হবে, ট্যুর প্ল্যান সহ একটি সম্পূর্ণ ভ্রমণ নির্দেশনা আপনারা পাবেন এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জাফলং ট্যুর সম্পর্কে মোটামুটি একটা ধারণা আপনাদের হয়ে যাবে। দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন উপায়ে আপনারা সিলেট শহরে আসতে পারবেন। কোথা থেকে কিভাবে আসবেন তার সম্পূর্ণ ডিটেলস আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। রাতে রওনা দিলে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো সময় লাগে ঢাকা থেকে সিলেট যেতে। আর সিলেটে সকালে গিয়ে আমরা পানসি রেস্টুরেন্টে সকালে নাস্তাটা সেরে নিয়েছিলাম। আমাদের নাস্তা টাইম ছিল চিকেন খিচুড়ি, এটা তাদের এখানে সবচেয়ে বেশি বিখ্যাত। দুই পাশের পাহাড় দেখতে দেখতে আমরা জাফলংয়ে চলে যাব। জাফলংয়ে গিয়ে প্রচন্ড রোদ ছিল, সেজন্য প্রথমে একটা চশমা কিনে নিয়েছিলাম, কারণ এখানে এত বেশি রোদ ছিল যে আসলে চশমা ছাড়া কোনো কিছুই করা পসিবল না। জাফলংয়ে নেমেই আপনার চোখে পড়বে খুব সুন্দর ডাউকি শহর। জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত প্রকৃতিকন্যা জাফলং এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। জাফলং ভ্রমণের উপযুক্ত সময় বর্ষাকাল হলেও শীতকালে জাফলং ভ্রমণটাও কম আকর্ষণীয় নয়। ভিন্ন ভিন্ন ঋতুতে জাফলংয়ের সৌন্দর্য ভিন্ন ভিন্নভাবে উপভোগ করা যায়। সীমান্তের ওই পারে দেখা যায় সারি সারি পাহাড়, সুন্দর ডাউকি শহর, ডাউকি ঝুলন্ত ব্রিজ। জাফলং জিরো পয়েন্টের কাছে আছে মায়াবী ঝর্ণা, খাসিয়া পল্লী, খাসিয়া রাজবাড়ি, সুপারি বাগান, সমতলের চা বাগান, এই সবকিছুই একদিনে খুব সুন্দরভাবে ঘুরে দেখা যায়। জাফলং যাওয়ার পথে পাশে রয়েছে শাহজালাল রহমতুল্লাহের মাজার, সংগ্রামপুঞ্জি চা বাগান, শ্রীপুর চা বাগান, ডিপির হাওর, শাপলা বিল, লালাখাল, আগুন পাহাড় এবং তামাবিল জিরো পয়েন্ট। জাফলং দেখার পাশাপাশি এই জায়গাগুলো চাইলে আপনারা একদিনে খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারবেন। এবার আসুন আমরা বলি ঢাকা থেকে আপনারা সিলেট কিভাবে যাবেন। ঢাকার ফকিরাপুল, গাবতলী, সায়দাবাদ, মহাখালী বাস টার্মিনাল থেকে সিলেটগামী অনেকগুলো বাস ছেড়ে যায়। Green line, Saudia, Shyamoli, Hanif, Anna, London express এই বাসগুলো সিলেট রুটে রেগুলার চলাচল করে। এসি বাসের ভাড়া বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে এবং নন এসি বাসের ভাড়া সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে নশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। এবং ঢাকা থেকে ট্রেনের ভাড়া শ্রেণী অনুযায়ী তিনশো বিশ টাকা থেকে শুরু করে এগারোশো উনপঞ্চাশ টাকা পর্যন্ত হতে পারে। সিলেটে আসার পরে সিলেট থেকে জাফলংয়ে যাওয়ার অনেকগুলো উপায় রয়েছে। জাফলংয়ে যাওয়ার যে লোকাল বাসগুলো সেগুলো কদমতলী থেকে ছাড়ে। লোকাল বাসগুলো জনপ্রতি ভাড়া সত্তর টাকা নিয়ে থাকে এবং গেটলক বিরতিবিহীন বাস যেগুলো সেগুলো ভাড়া নিয়ে থাকে একশো টাকা। রিজার্ভ গাড়িতে যেতে চাইলে আপনারা সিএনজি, লেগুনা বা মাইক্রোবাস পাবেন। সিলেট শহরে মোটামুটি সব জায়গা থেকে আসলে আপনারা বা এগুলো রিজার্ভ করে নিতে পারবেন। যাওয়া আসা সহ জাফলংয়ে সারাদিনের জন্য সিএনজি ভাড়া নিতে পারে বারোশো টাকা থেকে শুরু করে সতেরোশো টাকা পর্যন্ত।
লেগুনা নিতে পারে দুই হাজার থেকে পঁচিশশো টাকা, এবং যদি মাইক্রোবাস রিজার্ভ করতে পারেন সেক্ষেত্রে মাইক্রোবাসের সিট অনুযায়ী ভাড়া তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হতে পারে। তবে এক্ষেত্রে রিজার্ভ করার সময় আপনারা অবশ্যই খুব ভালোভাবে কথা বলে নেবেন আপনারা কোন কোন জায়গায় দেখতে চাচ্ছেন, সবকিছু ভেঙে এরপরে হচ্ছে আপনার ভাড়াটা করে নেবেন। আমরা ঢাকা থেকে রিজার্ভ বাস নিয়ে গিয়েছিলাম, তাই আসলে আমাদের এক্সট্রাভাবে কোনো গাড়ি আমাদের নেওয়া লাগেনি। সিলেট শহরে আমরা সকালে নেমেই প্রথমে পানসি রেস্টুরেন্ট থেকে আমাদের সকালে নাস্তাটা সেরে নেই। এরপরে পানসি রেস্টুরেন্ট থেকে আমাদের যাত্রা শুরু হয় সিলেট জাফলংয়ের উদ্দেশ্যে। যাওয়ার সময় আমরা তামাবিল বিল দেখতে পাই, আর ডিবির হাওর, শাপলা বিল, এসব কিছু মোটামুটি আমরা দেখতে পাই। তবে আপনারা যদি বর্ষাকালে যান সেক্ষেত্রে আহ জাফলং যাওয়ার পথে তামাবিল যে অংশটা, সে অংশটা আপনাদের একদম মন কেড়ে নেবে। রাস্তার দুই পাশের পাহাড়, কি সুন্দর ভিউ! আসলে ভিউগুলো দেখতে দেখতেই আমরা চলে যাই জাফলং এর দিকে। আমরা মোটামুটি সকাল আটটা নাগাদ জাফলং এ পৌঁছে যাই এবং সে সময় অনেক রোদ ছিল। তো আসলে যারা জাফলং এ দিকে যাবেন তারা অবশ্যই সাথে একটা ছাতা ক্যারি করবেন এবং অবশ্যই একটা সানগ্লাস ক্যারি করবেন। জাফলং জিরো পয়েন্টে নেমে আপনারা আহ মায়াবী ঝর্ণা যেতে চাইলে সেখানে বোট পাওয়া যায়। আহ জনপ্রতি বোটে লোকাল বোট নিলে একশো টাকা করে পড়বে এবং যদি আপনারা রিজার্ভ নিতে চান সেক্ষেত্রে আপনারা কথা বলে নেবেন। এবং এখানে আসলে কোনো টাইমের লিমিটেশন নাই, আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ মায়াবী ঝর্ণা থাকতে পারবেন। মায়াবী ঝর্ণা দেখে এসে আর ঝুলন্ত ব্রিজের কাছে এসে আপনারা এখানে গোসল করে নিতে পারবেন। গোসল করে দেন দুপুরে খাবার ওখান থেকে খেয়ে আর চলে আসতে পারবেন লালাখালের দিকে। আমরা দুপুরে খাবার খেয়েছিলাম জাফলং সীমান্ত ভিউ রেস্টুরেন্টে। আমাদের খাবারের প্যাকেজে ছিল মুরগি, ভাত, ভর্তা এবং ডাল। প্যাকেজটি ছিল একশো পঞ্চাশ টাকার একটা প্যাকেজ। লালাখালে এসে আপনার লোকালি বা বোট রিজার্ভ করে পুরা খালটি সম্পূর্ণভাবে ঘুরে আসতে পারবেন। এখানে মোটামুটি পুরো খালটা যাওয়া এবং আসাতে পঞ্চান্ন পঞ্চান্ন মিনিট করে অলমোস্ট দুই ঘন্টার মতো সময় লাগবে আপনাদের পুরো খালটি ঘুরে দেখতে। সিলেট শহরে অবস্থান করতে চাইলে শহরের দরগাগেট হতে আম্বরখানা, তালতলা, লামাবাজার, কদমতলী পর্যন্ত বিভিন্ন মানের আবাসিক হোটেল রয়েছে। হোটেলের মান অনুযায়ী পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনাদের হোটেল আছে এখানে। হোটেলগুলোর নাম, কিছু কন্ট্যাক্ট নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সম্পূর্ণ লালাখাল ঘোরাঘুরির পরে আমরা আবার সেই আঁকাবাঁকা পথ দিয়ে বিলের মধ্য দিয়ে চলে আসবো সিলেট শহরে। আমরা যেহেতু একদিনের জন্য ট্যুরে গিয়েছিলাম, তাই আমরা সিলেট শহরে কিছুক্ষণ অবস্থান করে ঘোরাঘুরি করার পরে আমরা আবার রাতের বাসে করেই ঢাকায় ব্যাক করেছি।
আমাদের একদিনের এই ট্যুরে জনপ্রতি মোট তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকার মতো করে খরচ হয়েছিল। আপনারা যদি একা ঘুরতে যান সেক্ষেত্রে আপনার খরচের পরিমাণটা আরো অনেক বেড়ে যাবে। সবচেয়ে ভালো হয় যদি আপনার চারজন পাঁচজনের একটা গ্রুপ যেতে পারেন বা বারো তেরো জনের একটা গ্রুপ আপনারা যেতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচটা অনেক অনেক কমে আসবে। বাসের থেকে যদি আপনার ট্রেনে যাতায়াত করতে পারেন সেক্ষেত্রে আপনাদের জন্য ট্যুরটা আরো বেশি উপভোগ্য হবে। লালাখাল থেকে আমরা শহরে এসে আমরা মাজারে এখানে এসেছিলাম। মাজারের সামনে মোটামুটি অনেকগুলো বাজার ছিল, সেখান থেকে আমরা কিছু কেনাকাটা করেছিলাম। কেনাকাটা শেষ করে হালকা খাবার দাবার খেয়ে আমরা বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হই। আবারও ছয় থেকে সাত ঘন্টা জার্নি করে খুব ভোরেই আমরা ঢাকা পৌঁছে যাই। জাফলং tour নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে আপনার কমেন্ট আমাদেরকে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ সময় ভেদে আসলে সবকিছুই পরিবর্তন হয়ে যায়। তো যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্বটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।